বুঝি চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝি চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গানটি আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গানটি আমি গাইব, তোমার লেখার গানটি আমি গাইব বন্ধুরে, তোমার লেখার গানটি আমি গাইব। মন গগনের ফুল বাগানে তুমি বনমালী, আমি যে ছিলাম তোমার প্রথম গানের কলি, আমি যে ছিলাম তোমার প্রথম গানের কলি, তোমার মনের গানটি।